রোদ উঠতেই picnic এ মাতোয়ারা জলপাইগুড়ি তিস্তা পাড়। picnic এর আনন্দ উপভোগ করলেন ৮ থেকে ৮০ সব বয়সী মানুষ। বেশ কয়েকদিন থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাথে জলপাইগুড়িতেও রোদের দেখা পাওয়া যায়নি। আজ রবিবার সকাল থেকেই রোদের দেখা মিলতেই তিস্তা নদীর তীরে কাছের কিংবা দূর দূরান্ত থেকে আসা মানুষ picnic এ মেতে ওঠেন। সেখানে রকমারি খাবার নিজেরাই তৈরি করে এই রবিবাসরীয় ছুটির দিনটি সুন্দরভাবে উপভোগ করলেন। দেদারে চলল নাচ গান হৈহুল্লোড়।
এই দিনটাকে একটু এনজয় করার জন্য, এই তো আর কি। যেরকম ওয়েদার ভেবে এসেছিলাম, ওয়েদার তো ঠাকুরের আশীর্বাদে ওয়েদার ঠিক হয়ে গেছে, ভালো ওয়েদার হয়ে গেছে।
ভালো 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 ওয়েদার।
সেটা আইটেম অনেক কিছু আছে, যেরকম চিকেন আছে, যারা ভেজ খায় তাদের জন্য ভেজ আছে, যেমন প্লেন রাইস, তারপরে হচ্ছে আপনার ভেজ ডাল ভাজা আছে, চিকেন আছে, ফিশ আছে, এই তো এইসব আইটেম আছে।
কি কি আইটেম আজকে আপনাদের? হুম। পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কি চিন্তা ভাবনা আপনাদের?
না, সব কিছু ঠিকঠাক একদম ভালো।
যে হারে নোংরা করে এখানে এসে, সেই দিকটা।
আর আমরা হ্যাঁ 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 না, সেটা আমরা দেখে নিব, আমরা খাওয়া দাওয়ার পরে নিশ্চয়ই আমরা ওটাকে ঠিকঠাক করে করে দিব।
আচ্ছা আচ্ছা, আপনার
ওকে।
খুব ভালো লাগছে আজকে, যেরকম মনোরম পরিবেশ, রোদ্দুর উঠেছে কতদিন পরে, সবাই খুব আনন্দ করছে, খুব ভালো লাগছে, বাচ্চারাও আনন্দ করতে পারছে।
কয় নম্বর picnic এটা আপনার?
আমার 2 নম্বর picnic.
2 নম্বর picnic.
হ্যাঁ।
আচ্ছা।